একটা বেরিয়ে দে খাই।
আর দো হালার বেলা প্রথম খাইলাম বেনসন, এরপর খাইলাম নেভি, এখন খাই ডিজিটাল ডারবি, এখন ধরছি তোর জ্বালায় বিড়ি। হ্যাঁ ও খাবি কে বলছে বিড়ি, এটা টাইম কেন চাপা তুই।
টাকা পয়সা নাই, খয়রাতি হয়ে গেছে।
টাকা পাইছে কমে সব শেষ।
তেমন বিড়ি টাহা নাই, তেমন বুদ্ধি একটা বাইরের কি খাবি সামনে?
এ বেড়া বুদ্ধি একটা আছে, বুদ্ধি আছে, যদি বুদ্ধি অ্যাপ্লাই করি বুদ্ধি কাজ করবে কিনা সেইটাই তো আমি করতে পারি না।
কোনটা দেখ, চেষ্টা করে দেখ।
শুনছি উত্তরপাড়ার রিঙ্কু বাই আইছে, মাথা বেশি টাহা লই আইছে।
টাকা পয়সা থাকলে নামিয়ে যাই, নামিয়ে করিয়া একটু ব্যঞ্জন খাই কয়দিন।
মাঠে যে নামাবি ও হালায় জম্মের ঘাড়ুয়া মাল, টাকা পয়সা খরচা হবে কিনা সন্দেহ।
ক্যা
কেন আবার হইলে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক বোঝো, আর বউর ওই ব্যাংকে টাকা থই, মানে বউর ক্ষতির মধ্যে থই।
নামা সিস্টেম করিয়া যেরম হোক। রিঙ্কু ভাই আছে কই এখন?
আওয়ার সময় দেখছি দুহারদার বই রে।
তাহলে যাই।
আরে ওরে মাঠে নামাই পাতা পাতা বানাই।
আরে মাছ বন্যে সব মাছগুলো গেছে বাইরে, কতগুলো ঠার মাছ ফলাইলাম। এই রকমের বন্যা ব্যাপারগুলো তো আগে একটা ব্যবস্থা করতাম,
এবারা হ্যাঁ সামনে দি ভরসাই কোন ল ডলা হেরাও একটা দিয়ে।
মাছই তো নাই।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
কি অসুস্থ নি ভাই?
না অসুস্থ নাই, বসা ছিলাম, মাছ সব বাইরে গেছে তো মাছ দেখতেছিলাম।
বিদেশ আর যাইবেন না? শুনলাম কত বছর রয়েছেন, না দেশে থাকবেন?
না আর যাওয়াই না, ওই একদম উঠেছে।
মোরা তো আমার লিগে একটা চিন্তা ভাবনা করি লাই, যেহেতু আপনি দেশেই থাকবেন আর বিদেশ আর যাবেন না।
কি এমন চিন্তা ভাবনা করছো আমার নিয়ে?
এই গ্রামের লোকজন কই হরে আমেরে যদি আমরা মেম্বার বানাই তাহলে এলাকাটা ভালোই চলবে। তাছাড়া আপনি একটা ভালো লোক, ভদ্র সমাজের শিক্ষিত ছেলে।
গ্রামের লোকজন এই কথা বলছে?
ভাই আপনারা যদি মেম্বার বানাইতে পারে গ্রামের লোকজন ভালো শান্তির থাকবে, উন্নতি হইবে।
আসার সময় দোকানে বসলাম, লোকজন আপনার কথা বইলা আপনার নাম করে বহুত চা খাওয়াইলো।
তাই
হ্যাঁ, আর আমিও খাওয়াইলাম, কিন্তু আমার কাছে ছিল 5 টাকা। 5 টাকা দিয়ে একজনের একটা চা খাওয়াইছি।
তরে তো টাকা পয়সা আল্লাহ দেয় না, গরিব করছে, তরে কিছু খরচপাতি দিয়েন, এলাকার লোকজন আপনার কর্মীকে খাওয়াইবেন গুছগাছ করিয়ে, একটা জমজমাট থাকবে না, আপনার ফ্লোর বাড়বে না।
হ্যাঁ বেটা তুই কথা ভালোই কইস। ওই তের মোর বাপের নাম আন্দার গন্দার, মোর নাম বিদ্যুৎ। বাইর ফিলে 500 টাকা খরচ করমু, হ্যাঁ মোর গাড়িতে করমু, লোক দরকার হলে খয়রাত করিয়ে করমু।
পাবি কই?
তোমরা চিলে চিলি করো না বাবারা, আর বিশেষ করে যেহেতু আমি আছি আর তোমরাও যখন আমার জন্যই কাজ করবার, তোমার তেমন কিছু নাই হোক যাই হোক, তা আমার থেকে আমার সাথেও তো তেমন কোনো টাকা পয়সা নাই, যে আছে দিয়ে দিই, এই তারপরে তো আমি আছি। আর সুবিধা অসুবিধা আমার জানাইও, ঠিক আছে? কোথায় কি তোমরা দুজন খরচা করো, আর এরপরে বাকি কিছু লাগলে ওইটাও দেখা যাইব অনেক।
রাহো রাহো তুমি রাহো। বাইরে গিয়া বাইরে চা খাওয়াবি আর বাইরের কথা কবি সব জায়গায়।
হ্যাঁ
ভাই গেলাম, হ্যাঁ ভালো থাক।
আচ্ছা ঠিক আছে।
যাই আচ্ছা ঠিক আছে, যা।
এলাকার মানুষ এত ভালো ঠাই আমারে এত জানা ছিল না, তাহলে তো ইলেকশন করতেই হয়।
এ বেটা ওই যে রিঙ্কু ভাই বললাম রে। এ রিঙ্কু ভাই, এ ভাই একটু এদিকে আন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার দ্বারাই আইছি, বাসায় গেছিলাম তো, ভাবি বলছে ভাই ধান খেতে,
ধানের ভিতরে কারেন্ট পোকা লাগছে তো, এই জন্য ওই চাষি ভাই বললো যে একটু খেতে আসার জন্য। তা ভাই ধানের অবস্থা খুবই খারাপ, এই জন্য নিজে এসে একটু চোখে দেখে গেলাম যে ধানের অবস্থা।
হাঙ্গা বছর বিদেশ আনলেন, এখন না একটু ধান পান কম হইছে, কারেন্ট পোহে ধরছে, তাতে কি হইছে? এলাকার মানুষ আমরা লিয়ে ভালো চিন্তা ভাবনা করছে, আপনি জানেন।
কি কি চিন্তা ভাবনা করিয়া লাইছে এলাকার মানুষ আমার লইয়া।
এই যে একটু জনগণের সেবা করবেন, জনগণের চালাইবেন, একটা সুন্দর একটা মেম্বার দরকার আমাকে।
আমিও আসলে এই ব্যাপারে তোমাকে নিয়ে একটা বৈঠক দিতে চাইছিলাম যে এবছর আমি তোমাকে লইয়া মাঠে নামবো। তা তোমরা যখন আইছো তাহলে মাশাআল্লাহ ভালো হয়েছে, চলো আটতে আটতে যাই আর কথা বার্তা সারি।
তো ভাই আমরা চাটা আর কি খামু, আপনার লোকজন তো অনেক লইয়া বই রয়েছে এই চার দোকানে, আমরা যাই আপনার আলোচনা করি, আর দোকানে যাই বই আপনার লগে পরে আমরা একটা আলোচনা করবো এলাকাবাসী লইয়ে।
চা খাবি পকেটে টাকা আছে,
তাহার ব্যবস্থা হইবে না একটা, ভাই যখন আছে টাকা পয়সা তো বাইর কম নাই,
আরে বলে টাকা পয়সা চিন্তা করো না, টাকা পয়সা যত লাগে আমি দেব, তবে তোমরা আমার ছাড়িয়ে দেবে না। এবছর আমি নির্বাচন করবো, এটা হলো আমার ফাইনাল ডিসিশন। তবে আইসে যখন, আচ্ছা এইটা নাও 500 টাকা রাখো, এরপর আমি তোমাকে ফোনে ডাকবো না, ডাইকে আবার যোগাযোগ করবো আনে।
কয়টা টাকা দেন, ও তো আপনার লোক, ও আপনার কর্মী, ও আপনার লোকে যে কি খেটা খাটে, আপনার টাকা পয়সা দোষ
এতে কি হয় ভাই, এতে চা গরম হয় না।
আচ্ছা আজ আমার কাছে তো চাবিটা তো তোমার ভাবির কাছে। আচ্ছা ঠিক আছে, এই আর 100 টাকা নাও, এইটা দিয়ে তোমার খরচ চালাও।
এইটি হইবে,
আচ্ছা ঠিক আছে,
দেবে।
এইটি হইবে, লাগলে পরে নিমু আনে।
আবার আলোচনা করবো আমরা বই আবার সামনে।
তাহলে তোমরা এখন যাও, আমার একটু আবার কাজ আছে, এক জায়গায় যাইতে হবে, তাহলে আবার তোমাদের সাথে দেখা হবে।
ঠিক আছে যান, ঠিক আছে যান, একটু খেয়াল রাখেন।
তা ভালো থাকো।
হ্যাঁ, তাহা ওয়ান দেখাইলে ম্যান দেখাইলাম করবি না কাজ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আরে চুপ কর, দোনো হালারে মাঠে নামাইয়া কানা মানুষের না নাড়াই দিমু।
আর তুই বানাই তুমি টাকা পয়সা এত নষ্ট করিয়া।
হাই শেষ, এ ফিনিশ, আরো খামু।
আরে মামু।